কিছুদিন আগেই ‘বরবাদ’ সিনেমার শুটিং শুরু করেছেন ঢালিউড কিং শাকিব খান। এরই মধ্যে সিনেমাটির বেশিরভাগ শুটিং সম্পন্ন করেছেন তিনি। বাকি অংশের শুটিং করতে আবারও মুম্বাই যাচ্ছেন এই সুপারস্টার। সম্প্রতি সিনেমার পরিচালক মেহেদী হাসান হৃদয় গণমাধ্যমে জানিয়েছেন, চলতি মাসের ১০ বা ১১ তারিখে বরবাদের শুটিং শেষ করতে মুম্বাই যাবেন শাকিব খান। ২ সপ্তাহ সময় নিয়ে সিনেমার বাকি অংশের কাজ সম্পন্ন করবেন এই সুপারস্টার। এ প্রসঙ্গে নির্মাতা মেহেদী হাসান হৃদয় বলেন, এরই মধ্যে বরবাদের জন্য ২৮ দিন শুটিং করে ফেলেছি আমরা। যতটুকু কাজ করেছি আমার বিশ্বাস আছে দর্শক সিনেমাটি ভীষণ পছন্দ করবেন। আশা করব আগামীতে টিজার ট্রেলার রিলিজের পর দর্শকরা আমাদের ভালোবাসা দিয়ে ভরিয়ে দেবেন। এদিকে ২০২৪ সালের ডিসেম্বরে ‘বরবাদ’ সিনেমার প্রকাশিত পোস্টারে নতুন এক লুকে দেখা গেছে ঢালিউড সুপারস্টার শাকিব খানকে। সে সময় নায়ক জানিয়েছিলেন, বরবাদ যে আয়োজনের সিনেমা তা অতীতের সব সিনেমাকে ছাপিয়ে যাওয়ার ক্ষমতা রাখে। মেহেদী হাসান হৃদয় পরিচালিত বরবাদ সিনেমায় শাকিব খানের নায়িকা হিসেবে দেখা যাবে ওপার বাংলার লাস্যময়ী ইধিকা পালকে। এছাড়াও ছবিটিতে আরও অভিনয় করছেন সেখানকার জনপ্রিয় অভিনেতা যিশু সেনগুপ্ত সহ বাংলাদেশের অনেক শিল্পীরা।
কোটি কোটি মানুষের ভালোবাসায় ফ্রিজ, টিভি এবং এসিতে দেশের ১ নম্বর ব্র্যান্ড ওয়ালটন।
সিনেমার কাজ প্রসঙ্গে পরিচালক হৃদয় জানান, শুটিংয়ের পাশাপাশি এই মুহূর্তে চলছে ছবিটির এডিটিংয়ের কাজ। শীঘ্রই বাকি শিল্পীদের নাম প্রকাশ করা হবে। ২০২৫ সালের রোজার ঈদে মুক্তি পাবে এই সিনেমা।